দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এই আট বছরের মধ্যে দুইশো সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে শুধুমাত্র ইহুদি সন্ত্রাসীরা অনেকগুলো দল আছে ইরগুন স্টার্ন গ্যাং হ্যাকানা আর আমরা জানি কিং ডেভিড হোটেলের সেই বিস্ফোরণটার কথা ঘটনাটা ঘটেছিল উনিশশো ছেচল্লিশ সালের বাইশে জুলাই বিস্ফোরণটা ঘটিয়েছিল ইরগুন নেতৃত্বে ছিলেন মিনাকেন বেগান এখানে একানব্বই জন নিরীহ মানুষ মারা গিয়েছিল তার মধ্যে আঠাশ জন ছিল ব্রিটিশ একচল্লিশ জন আরব সাতজন ইহুদি এছাড়া আর ছিল পাঁচজন এই ইরগুন গ্রুপ আরবদের মতো পোশাক পরেছিল যাতে লোকজন মনে করে আরবরা এই ঘটনা ঘটিয়েছে এটার জন্য দায়ী ছিলেন মেনাকেন বেগান আর এটা ছিল ব্রিটিশ ম্যান্ডেটের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণ এখানে একানব্বই জন মারা যায় আর সেই সময়টাতে মেনাকেন বেগান তাকে এক নম্বর সন্ত্রাসী বলে অভিহিত করেছে খোদ ব্রিটিশ সরকার পরবর্তীতে কয়েক বছর পরে তিনি হলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী আর তার আরো কিছুদিন পরেই তিনি শান্তিতে নোবেল প্রাইজ পেলেন চিন্তা করেন যে মানুষটা খুনি যে মানুষটা খুন করেছে হাজার হাজার নিরীহ মানুষকে সে প্রধানমন্ত্রী হয় ইসরায়েলের আর কয়েকদিন পরে নোবেল প্রাইজ পায় শান্তিতে আর তখন এই সন্ত্রাসী দলগুলি যেমন গ্যাং ইরগুন হ্যাগানা এই সব দলগুলি আর নেতারা যেমন আইজাক রাবেন বেগান এরিয়াল স্যারন এরা সবাই পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী অথবা উচ্চপদস্থ কর্মকর্তা হয়েছিলেন আর এরা সবাই যুদ্ধ করেছিল একটা ইহুদি রাষ্ট্রের জন্য যদি পৃথিবীর ম্যাপটা দেখেন উনিশশো সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না ইসরায়েল দেশটাই ছিল না এই ইহুদি দলগুলি এই দলগুলিকে সন্ত্রাসী বলে ডাকতো ব্রিটিশরা তারাই একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর তাড়িয়ে দেয় এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে যাদের দাবিটা আরো জোরালো তাদের দেশ ফেরত চায় এখন তাদেরকে সন্ত্রাসী বলে ডাকছে ইসরায়েলিরাই চিন্তা করেন হিটলার ষাট লক্ষ ইহুদি মেরেছিলেন তিনি ইহুদিদের বের করে দিয়েছিলেন তারা প্যালেস্টাইনে যাবে কেন ব্যলেস্টাইনিরা তাদের জ্ঞাতিভাদের আমন্ত্রণ জানিয়েছিল তারা যদি কোনো দেশ চায় তাহলে জার্মানিতে ফিরে যাওয়া উচিত ইউরোপে যাওয়া উচিত চিন্তা করেন ব্যালেস্টাইনিরা তাদের স্বাগতম জানিয়েছিল ধরেন আপনার বাসায় একজন মেহমান আসলো অচেনা সেই লোককে আপনি বাসায় থাকতে দিলেন আর কিছুদিন পর সে আপনাকে বাসা থেকে বের করে দিল আপনি দরজার সামনে বলতে থাকলেন আমার ঘর ফেরত চাই। ফেরত দেন লোকে আপনাকে বলবে সন্ত্রাসী ঠিক এই ঘটনাই ঘটেছে আজকে এই প্যালেস্টাইনি সন্ত্রাসী বলা হচ্ছে কেন তারা তাদের দেশ ফেরত চায় আর এখন পৃথিবীর মানুষ বিশেষ করে উন্নত দেশগুলির মানুষ তারা নির্বিকার ভাবে এই অন্যায়